কিন্তু আরেকটা আছে।
উচ্চতার ক্রিয়া, হ্যাঁ,
আপনি তো দুইটা বলছেন, আরো একটা আছে পৃথিবীর কেন্দ্রে।
উচ্চতার ক্রিয়া আরেকটা না, সেটা হলো পৃথিবীর কেন্দ্র আর কি, সেটাই, ওইটা আর কি একটা স্পেশাল কেস আর কি হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে দেখো এখন আমরা কি করলাম, একবার হচ্ছে হলো পৃথিবীর পৃষ্ঠ থেকে এই উচ্চতায় উঠলাম, তাই না?
হ্যাঁ।
আরেকবার কি করলাম, পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ গভীরতায় আসলাম, ঠিক আছে না?
হ্যাঁ।
এইচ গভীরতায় আসলাম। এখন ওরা বলতেছে যে যদি আমি পৃথিবীর গভীরে যাইতে যাইতে যদি একেবারে কেন্দ্রে চলে আসি, তাই না, তাহলে তখন আমার জি এর মান কত হবে? জি এর সূত্র তো হলো G M by R square, তাই না?
হুম।
তাহলে যখন বস্তুটা চলে আসবে, একদম ভেতরে চলে আসবে, এখানে চলে আসবে, বা এইখানে আমাদের জি ডাবল প্রাইমের ভ্যালু হচ্ছে হলো ওয়ান মাইনাস,
H by R
হ্যাঁ, 1 minus H by R into G.
G.
জি।
তাহলে আমি আস্তে আস্তে কি করলাম, একেবারে কেন্দ্রে চলে আসলাম। তাহলে সেই ক্ষেত্রে জি ডাবল প্রাইমের মানটা কত দাঁড়াচ্ছে, 1 মাইনাস কত দাঁড়াচ্ছে,
কেন্দ্রে চলে আসলে তখন তো উচ্চতা, এইচ তো গভীরতা।
আবার স্যার এইচ তো গভীরতা, ঠিক আছে না?
এইচ গভীরতা।
তাহলে ওই যে
আমি এখান থেকে আস্তে আস্তে কেন্দ্রে চলে আসলাম,
আর আর হইব স্যার আপনার পুরাটা মাইনাস এইচ, ঠিক আছে না?
হুম।
মাইনাস এইচ বলার দরকার নাই।
আর মাইনাস এইচ।
আমি তো আসলে এখানে যে আমরা ভেতরের দিকে ঢুকছি, এইচ এর ভ্যালুকে তো নেগেটিভ ধরি
না,
আর নিচে কথা বলছি, আর আর আছে না, পুরাটা মাইনাস আর, আর আর
আর তো আরই, আর তো পৃথিবীর ব্যাসার্ধ হিসেবে ব্যবহার হয়েছে এখানে, আর এখানে তো এইচটা গভীরতা হিসেবে ব্যবহার হয়েছে।
আর কিছু কথা
গভীরতা কি, আমি এখান থেকে যত ভেতরের দিকে ঢুকতেছি এইচ এর মান বাড়তেছে।
হুম।
তো এইটার থেকে যখন আমি কেন্দ্রে চলে আসবো তখন এইচ কত বসাবো, এইচ বসাবো নাকি
2H বসানো যায়।
2H কেন? 2H হচ্ছে উচ্চতা
না না না,
ওরকমই স্যার, বা বিয়োগ দিতে হবে আর কি।
উপরের দিকে যাওয়ার সময়।
আর বসাবো?
আর বসানো।
আর
ও আর ই হবে না, আমি ভাবছিলাম একবার ভাবলাম।
এখান থেকে যখন এখানে চলে আসবো তখন তো এই ডিস্টেন্সটা আর হয়ে গেল, এইচ আর হয়ে গেল।
হ্যাঁ, ব্যাসার্ধ হয়ে গেল, কিন্তু আমি ভাবলাম যে কাটাকাটি চলে যায়,
ও আপনি কেন্দ্রে বলছিলেন
তাহলে 1 মাইনাস 1 ইন্টু কত জি, তার মানে কত 0।
তাহলে মনে হয় এটা হবে।
0।
তার মানে পৃথিবীর কেন্দ্রে কি অভিকর্ষজ ত্বরণ কি হবে, 0 হবে।
উপরে চলে
কথা বুঝতে পারছো? আর তোমাদের আবার একটা গ্রাফ দেখাইছি এখানে,
জি স্যার।
স্যার
ঠিক আছে? এটা হলো ভূপৃষ্ঠ, এটা হলো আর ডিস্টেন্স, ঠিক আছে? এখান থেকে উপরে হলো পৃথিবীর উচ্চতা, আর নিচের দিকে হচ্ছে হলো তোমার গভীরতা, ঠিক আছে?
গভীরতা। হুম।
এখন দেখা যায় যে আচ্ছা ঠিক আছে, একদম জিরো থেকে শুরু করি। ওরা একদম জিরো থেকে শুরু করছে। সেটা হচ্ছিল এরকম যে ওরা ধরে নিছে এটা জিরো, জিরো বলতে কেন্দ্র আর কি পৃথিবীর, আর এটা হচ্ছিল
উচ্চতা।
আর। এখন এদিকে হচ্ছে জি এর মান, সরি জি এর মান, আর এইদিকে হচ্ছে হলো মানে দূরত্ব বাড়তেছে, ঠিক আছে, দূরত্বটা বাড়তেছে।
দূরত্ব
তো দেখা গেছে যে পৃথিবীর কেন্দ্র থেকে এই দূরত্বটা মনে করো আর ডিস্টেন্স, তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে এই পর্যন্ত মানে ব্যাসার্ধ পর্যন্ত দূরত্ব, মানে কেন্দ্র থেকে ব্যাসার্ধ পর্যন্ত দূরত্বের ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ সমানুপাতে বাড়ে, এরকম একটা লাইন সমানুপাতিক রেখা নির্দেশ করে, বুঝতে পারছো? এবং এরপরে যখন আমি আরো দূরত্ব যাই, তার মানে এখান থেকে যখন আরো উপরের দিকে উঠবো, তখন এটা কি হয়, এরকম বক্ররেখা হয়, বক্ররেখা হয়ে যায়। তার মানে অভিকর্ষজ ত্বরণের মান কমতেছে, কিন্তু সমানুপাতিকভাবে কমতেছে না, অসমভাবে কমতেছে, অসমানুপাতিকভাবে কমতেছে।
বুঝতেছি
কথাটা বুঝতে পারছো? এই গ্রাফটা দ্বারা এটা বোঝায়। হ্যাঁ, কি বুঝো?
বুঝি নাই, মানে এইভাবে গেল কেন আর এরকমই হইল কেন, কিছুই বুঝি
গেল কেন গেল কেন না, এগুলো হচ্ছে মানে বিজ্ঞানীরা হিসাব করে দেখছে পয়েন্ট টু পয়েন্ট
সমানুপাতিক ভাবে বৃদ্ধি পাইতাছে।
মানে দূরত্ব যত বাড়লো জি এর মান ওরকম।
বিভিন্ন জায়গায়, হ্যাঁ দূরত্বের জন্য আস্তে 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 আস্তে, মানে কেন্দ্র থেকে যতই আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি, বিজ্ঞানীরা এই পয়েন্ট টু পয়েন্ট হিসাব করছে। হিসাব করে তারা দেখছে যে এখানে এইখান থেকে এই পর্যন্ত, মানে কেন্দ্র থেকে ব্যাসার্ধ পর্যন্ত জায়গায় জি এর মান বের করে করে ওরা বিভিন্ন দূরত্বের জন্য, এই দূরত্বের জন্য বের করছে, এই দূরত্বের জন্য বের করছে, এটার জন্য বের করছে, বের করছে, এরকম অসংখ্য দূরত্বের জন্য বের করে ওরা দেখছে যে এটা সমানুপাতিকভাবে বাড়ে।
হুম।
আবার তারপরে ওরা এখানে কি করছে, পৃথিবী থেকে উচ্চতায় এখানে উঠাইছে, এখানে উঠাইছে, এখানে উঠাইছে, এখানে উঠাইছে, এখানে উঠাইছে, এরকম আস্তে আস্তে উঠাইছে। উঠায়া তারা যখন গ্রাফটা আঁকছে তখন তারা দেখছে এটা কি বক্ররৈখিকভাবে যাচ্ছে, মানে সমানুপাতে যাচ্ছে না, ঠিক আছে, অসমানুপাতিকভাবে বাড়ে, কমে
প্রমাণ করছে
কমে কমে।
কমে, হ্যাঁ তাই বলছে, অসমানুপাতিকভাবে কমে।
হুম।
স্যার। এইচ গ্রুপ এটা কমন সূত্র, GM divide R minus H square, এটা কমন সূত্র, ঠিক আছে?
এইচ গভীরতায় না, এটা এইচ উচ্চতায়,
তাহলে কি
উচ্চতা
উচ্চতায়
এইচ উচ্চতায় হলো GM divided by R plus H.
এই যে আর মাইনাস এইচ,
এটা একটা ভুল জিনিস যেটা ভুল করা উচিত বলে আমরা মনে করি, কিন্তু আসলে ভুল না, এটা ভুল, এটা ভুল,
না, এই যে এটা দেখা যাচ্ছে, ওই যে এরকম করলেই ওই জিনিসটা ওখানে আসে, বুঝছো?
কেমনে ভুল?
এটা এভাবে হয় না, এটা ব্যাখ্যা করে বুঝাইছি, লেকচারের মধ্যে আছে, ভিডিওর মধ্যে দেখো, এটা নিয়ে আলোচনা করা হয়েছে, বেশ অনেকক্ষণ আলোচনা করা হয়েছে, ঠিক আছে।
তাই এরকম করে দেখতেছি, এটা ব্যাখ্যা করে বুঝছো?
এরপর হলো পৃথিবীর আকার।
পৃথিবীর আকার।
হ্যাঁ, পৃথিবীর আকারের কারণে কি হয়? অভিকর্ষজ ত্বরণের মান চেঞ্জ হয়।
চেঞ্জ হয় ওটা।
বন্ধ করতো। আকারের কারণে কি হয়? অভিকর্ষজ ত্বরণ পরিবর্তন হয়।
এই তো স্যার, এই তো স্যার।
পৃথিবীর আকার, পৃথিবীর আকার কেমন?
জি স্যার। স্যার, ডিমের মতো।
গোলাকার,
কি?
পৃথিবীর আকার কমলা লেবুর মতো,
গোলাকার, বৃত্তাকার।
কমলা লেবু।
একই তো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবুর মতো।
সাদা একটা কমলা।
দুইটা এক না।
সম্পূর্ণ উল্টা,
ডিম আর কমলা লেবু স্যার এক।
সম্পূর্ণ উল্টা।
হ্যাঁ, ডিমে হচ্ছে ওদিক দিয়ে একটু চুকা টাইপের, আর ইয়ার,
পাগল।
ডিমের দুই মাথা হইলো চুপখা, আর
আর এটা হচ্ছে থেতা,
আর এটা হচ্ছে দুই মাথা চ্যাপ্টা।
আর কমলার দুই মাথা হইলো চ্যাপ্টা।
চ্যাপটা।
ঠিক আছে,
স্যার মনে হয় কখনো দেখেই নাই ঠিক কইরা।
আমাদের বাসায় আইসো, অ্যাভেলেবেল কমলা আছে, খাওয়াই দিব না।
আর কমলা খাওয়া লেগে বুঝাই দিব না।
চাইলে নিয়ে আসতে পারি ব্যাগে করে।
Thank you.
ঠিক আছে। দেখো এখন কথা না,
কালকে নিয়ে আসবো। Yes, sir.
এতখানি ফ্ল্যাট না, আমি ইচ্ছা করে এতখানি ফ্ল্যাট করলাম বোঝানোর জন্য। তাহলে এই দূরত্ব আর এই দূরত্ব কি সমান?
হ্যাঁ, না, ওদিক দিয়ে যেহেতু একটু
না। চ্যাপ্টা।
সমান না হইলে কোন দিকে কি, মানে ছোট বড় কোন কোথায়?
উপরেরটা ছোট, নিচেরটা বড়।
উপরটা ছোট নিচেরটা বড়।
উপরেরটা ছোট মনে হতেছে। হ্যাঁ।
কারণ আমরা জানি জি এর সূত্র হচ্ছে হলো পৃথিবীর পৃষ্ঠে যদি কোনো বস্তুকে রাখা হয়, পৃথিবীর পৃষ্ঠে যদি কোনো বস্তুকে রাখা হয়, ঠিক আছে, আর আর, তাহলে জি ইকুয়ালস টু কি? G M by R square,
হুম
হ্যাঁ স্যার, ওইটাই তো নর্মাল।
তাই তো?
হুম।
পৃষ্ঠে পৃষ্ঠে
এখন পৃষ্ঠা তো এরকমই, এখন পৃষ্ঠ এখানেও আছে, এখানেও পৃষ্ঠেই আছে। এই দুই জায়গায় কি তোমার কাছে মনে হচ্ছে এই সমীকরণ দেখে যে দুই জায়গায় জি এর মান একই হবে?
না, আর এর মান চেঞ্জ হবে।
আর এর মান যেহেতু চেঞ্জ হচ্ছে, তাই না, তাহলে জি এর মান চেঞ্জ হবে, তাহলে কোথায় কেমন হবে,
হ্যাঁ, এক জায়গায় বেশি হবে, এক জায়গায় কম হবে।
কোথায় বেশি হবে, কোথায় কম হবে,
ওখানে বেশি হবে উপরেরটা।
উপরেরটা কেন বেশি হবে?
উপরে কম হবে স্যার, কম কম।
ব্যস্তানুপাতিক আছে না, আর এর মান কম হলে।
ব্যস্তানুপাতিক, ভেরি গুড। হ্যাঁ, আর এর সাথে এখানে জি এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, তাহলে আর এর মান যেখানে কম সেখানে জি এর মান
হ্যাঁ হ্যাঁ, বেশি,
বেশি।
বেশি, আর আর এর মান যেখানে বেশি সেখানে জি এর মান কম।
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 That's it. এটা হলো পৃথিবীর আকার ক্রিয়া, ঠিক আছে?
আকারে বাঁকারে হুম।
এখানে আর কোনো কাছাকাছি নেই, শেষ, কাহিনী শেষ।
না। ওই গেছিল উঠায়।
আর 3 নম্বর হচ্ছে হলো পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া।
হ্যাঁ স্যার, আহ্নিক গতি এটা মানে কি?
কি গতি?
আমি
আহ্নিক, আহ্নিক, আহ্নিক গতি, আহ্নিক গতি, আহ্নিক গতি, আহ্নিক গতি।
আহ্নিক, আহ্নিক গতি।
আগে কোনো বাঁকা গতি।
পৃথিবীর ঘূর্ণন ক্রিয়া, ঠিক আছে? পৃথিবীর ঘোরা, পৃথিবী ঘুরে, তাই না? পৃথিবী কেমনে ঘুরে?
ঘুরে আবার কি?
স্যার ত্রিমাত্রিক বিন্যাস,
সূর্যের চারদিকে।
হ্যাঁ,
ত্রিমাত্রিক বিন্যাস
ত্রিমাত্রিক বিন্যাস আবার কার কয়?
স্যার কেমিস্ট্রিতে আছে স্যার।
গোলাকার ভাবে ঘুরে, বৃত্তাকার ভাবে।
গোলাকার ভাবে ঘুরে মানে কি? মানে কি গোলাকার ভাবে ঘুরে মানে কি?
উপবৃত্তাকার বলতে।
আরে তিন
পৃথিবী দুই ভাবে ঘুরে। পৃথিবী একটা হচ্ছে হলো যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে এভাবে ঘুরে,
আবার নিচের উপরে
হ্যাঁ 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 হ্যাঁ
আবার নিজেও ঘুরে, মানে এমনি এমনি ঘুরতে ঘুরতে ঘুরে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এরকম তো অনেক ভিডিও।
ওইটা তো স্যার বললাম ত্রিমাত্রিক বিন্যাস।
এমনি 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 ঘুরে। ত্রিমাত্রিক বিন্যাস বলে না এটাকে, ত্রিমাত্রিক বিন্যাস অন্যরকম। যাই হোক, ওকে, আচ্ছা বুঝাও নি, যখন বোঝানো দরকার হইব, টপিক আসবে তখন বুঝাবো।
ত্রিমাত্রিক বিন্যাস কোনটা স্যার?
এখন এটা বুঝো।
এটার মধ্যে ত্রিমাত্রিক বিন্যাস নাই, এটার মধ্যে বুঝা লাভ নাই।
এটা মাথায় রাখো, পরে কোশ্চেন করো।
আচ্ছা দেখো শোনো, ঠিক আছে? তো তাইলে এইভাবে যে সূর্যের চারদিকে ঘুরে, এই ঘোরাটাকে কি বলে?
স্যার ঘূর্ণন
ঘূর্ণন।
এটাকে বলে বার্ষিক গতি।
ও
আর এই যে এইভাবে যে ঘুরে, এটাকে বলা হয় আহ্নিক গতি।
ও
এটা হলো পৃথিবীর নিজ অক্ষের চারদিকে ঘুরতেছে, এই যে এইভাবে যখন ঘুরতেছে লাটিমের মতো ঘুরতেছে, তখন কি এটা হলো নিজ অক্ষের চারদিকে ঘুরে, এটাকে আহ্নিক গতি বলে।
নিজ
আহ্নিক গতির কারণে দিন রাত হয়, ঠিক আছে না? আর বার্ষিক গতির কারণে কি হয়? শীত, বর্ষা, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত এগুলো হয়।
একবার ঘুরে আসলে কি শীত শীত আসে, তারপরে হচ্ছে গ্রীষ্ম।
এই জায়গায় তো শীত আর গ্রীষ্মই হয়, বাকি গুলাতে কখন আসে কখন যায় আল্লাহ জানে।
কেন তুমি বর্ষা আসে বুঝো না?
এখন কি
এখন হচ্ছে, হ্যাঁ ওই যে
ফাল্গুন আসে, ফাল্গুন আসে বুঝো না? অবশ্য
ফাল্গুন স্যার গাছপালা
14 ফেব্রুয়ারির টাইমে।
না, ফাল্গুন আসে বুঝো না, এটা অবশ্য ভালো লক্ষণ।
আসে।
কারণ ফাল্গুন আসলে বুঝলে ফাল্গুনটা হেরাই ভালো বুঝে, যারা 14 ফেব্রুয়ারি ভালো করে পালন করে, তাই না?
গেছে এখন তো ফাল্গুন ফাল্গুন করে স্যার।
তার আর কি ফাল্গুনটা বেশি বোঝার দরকার হয়।
স্যার এখন ফাল্গুন স্যার এখন ফাল্গুন একটা ভাই ভাই পড়ছি না স্যার।
বোঝা গেল যে তুমি ঠিক আছে, তুমি ফাল্গুন চিনো না, বুঝো না।
স্যার
হ্যাঁ,
বলো এখন কেন ফাল্গুন হবে?
এখন হয় না কিন্তু একটা ভাই ভাই পড়ছে আর কি।
এটা হচ্ছে বর্ষার ভাইব আসছে।
ওই কি বর্ষা, বর্ষা
বর্ষার
বর্ষা।
আসে তাও আরো 2 মাস পরে।
গরম কমছে না স্যার।
ও
আচ্ছা, পৃথিবীর ঘূর্ণন ক্রিয়ার ক্ষেত্রে কি হয় দেখো, পৃথিবী যখন ঘুরে, আচ্ছা এখানে একটা উদাহরণ তোমাদের দিই।
না বুঝবো না তো কিছু।
মনে করো ফুটবল, তাই না?
Football yes sir.
Football মনে করো ঘুরতেছে, ঠিক আছে, একটা ফুটবল ঘুরতেছে, মানে এমনি ঘুরতেছে, নিজের অক্ষের চারদিকে ঘুরতেছে। আর ওইটার মধ্যে যদি তুমি একটা কাগজের টুকরা রাখো, কি হবে?
ও কাগজের টুকরাটা ও
চলে যাবে।
মানে
ফুটবলের সাথে ঘুরতে থাকবে।
কি স্যার?
বুঝতে স্যার ফুটবল ঘুরতেছে,
স্যার আরেকবার বলেন।
দাঁড়াও,
ফুটবলটা ঘুরতেছে, হ্যাঁ, এইভাবে ঘুরতেছে, একটা কাগজের টুকরা ছেড়ে দিলাম, এই
আমি এর উপর কাগজ রাখবো না,
ওইটাও ঘুরতেই থাকবে,
না, ওটা পড়ে থাকবে।
পড়ে দেবো স্যার,
ঘুরতেই থাকবো।
ঘুরতেই তো থাকবে।
বাড়ি গিয়ে পড়ে দেবো স্যার আর কি।
বাড়ি
কেমনে পড়বে?
না না স্যার, ঘুরতেই থাকবে।
ওটা তো ঘুরতেই থাকবে স্যার, ওটা তো কাগজের টুকরা, ছোট একটু কাগজ, তো ওটা তো ওইটার সাথে ঘুরবেই।
বাসায় বল আছে, ফুটবল আছে,
না, আমার তো ছোট ভাই নাই, ফুটবল থাকবে কিভাবে?
এটা প্র্যাকটিক্যাল স্যার সম্ভব।
তাহলে তার কিছু করার নাই, আশেপাশের কাউরে বাই বানায় তারপরে তারপরে কি করো, ঠিক আছে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছিল যে ফুটবল, একটা স্থির ফুটবলের উপর একটা কাগজের টুকরাকে আমি রাখতে পারবো, বাট একটা ঘূর্ণনরত ফুটবলের উপরে আমি কাগজের টুকরা রাখতে পারবো না।
এই কথা পড়ে দেবো।
এটা ছিটকে চলে যাবে, ছিটকে যাবে।
এটা ছিটকে যাবে, মানে যাওয়ার ব্যাপারটা অন্যরকম, মানে আবার এখানে রাখলে ওইটা এরকম ছিটকে চলে যাবে।
মাথার পিছনে
যখন ছিটকে যে চলে যায়, তাহলে এখন আমরা যে পৃথিবীটা যে আছে, পৃথিবীটাকে ফুটবলের মতো তুলনা করা যায় না? তো পৃথিবী কি স্থির ফুটবল না ঘূর্ণনরত ফুটবল?
হ্যাঁ, ঘূর্ণনরত।
ঘূর্ণনরত।
আমরা কোথায় আছি?
বাহিরে, মানে ফুটবলের উপরে উপরে উপরে।
কোন বাইরে? ফুটবলের উপরে আছি।
স্যার, ভিতরে স্যার,
হ্যাঁ,
তো পৃথিবী,
মানে বায়ুমণ্ডলের ভিতরে স্যার আমরা।
আমি বলছি পৃথিবীর মধ্যে, পৃথিবীর পৃষ্ঠের কথা বলছি। তাহলে তোমরা যে পৃথিবীর পৃষ্ঠের মধ্যে আছো, পৃথিবী যে ঘুরতেছে, তো তোমরা যেমনি আছো এমনি থাকা উচিত?
হ্যাঁ,
না, পইড়া যাওয়া উচিত না।
হ্যাঁ, ছিটকে ছিটকে চলে যাওয়া উচিত মহাশূন্য। একটা করে পয়দা হইবো, ছিটকে ছিটকে মহাশূন্যে যাবে।
জি স্যার।
স্যার
ঘটনা এরকম হওয়া উচিত, তাই না?
জি স্যার। হ্যাঁ।
এরকম তো হয় না। কেন হয় না?
স্যার।
কারণ ওই যে
অভিকর্ষ।
এটা বোঝার জন্য আমাদের বোঝা দরকার হচ্ছিল কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল, যেটা নিউটন বলবিদ্যার টপিক, ঠিক আছে? তো বেসিক্যালি পৃথিবী যে ঘুরতেছে, তো পৃথিবীর মধ্যে কোনো একটা বস্তু যদি রাখা হয়, তাহলে এটা পৃথিবীর ঘূর্ণনের কারণে পৃথিবী যদি এমনি ঘুরে বা এমনি যদি ঘুরতে থাকে, তাহলে এটা ছিটকে এইভাবে চলে যাবে, মানে এইভাবে চলে যাবে, বুঝছো? মানে এইভাবে এসে এইদিকে চলে যাবে, এইভাবে ছিটকে চলে যাবে। তা এটা যে ছিটকে যাচ্ছে না, তার পিছনে কারণ হলো পৃথিবী এটাকে মহাকর্ষ বলে আকর্ষণ করতেছে। কিন্তু কোনো বস্তু যখন ঘুরে, তখন স্বাভাবিকভাবেই তার একটা কেন্দ্র বিমুখী বল তৈরি হয়, ঠিক আছে? মনে করো তুমি একটা সুতার মধ্যে একটা পাথর বাইদা ঘুরাচ্ছ, ঠিক আছে? একটা পাথর বাইদা ঘুরাচ্ছ, তোমার কেমন ফিল হবে?
ঘুরাচ্ছি,
মানে সুতার মধ্যে পাথর বাঁধছো, সুতার একটা ই হলো তোমার আঙ্গুলের মধ্যে, এইভাবে তুমি ঘুরাচ্ছ, কেমন লাগবে? ফিলিংসটা কেমন হবে?
ঘুরতেছে। ফিলিংস ভালো লাগবো আমার।
এভাবে এভাবে ঘুরাইতে থাকবে।
খারাপ লাগবো না তো, ভালোই লাগবে।
আচ্ছা,
ফিলিংস যেটা হবে সেটা হলো মনে হবে যে পাথরটা ছিটকে চলে যেতে যাচ্ছে,
হ্যাঁ।
এইটা ফিলিংস হবে। মনে হবে যে পাথরটা কি ছিটকে চলে যেতে যাচ্ছে, ঠিক আছে?
আপনার স্টুডেন্ট আসছে, মেয়ে আসছে।
ছিটকে চলে যেতে যাচ্ছে। পজ করো।